বারুইপুরে প্রতিদিন অটো সমস্যা, তাই নিয়েই বিজেপির পক্ষ থেকে একটি ডেপুটেশন জমা দিল এসপির অফিসে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ, বারুইপুরের অটোর সমস্যা দিন দিন বেড়েই চলেছে, বারবার বলেও কোনো সুরাহা হয়নি। তাই এবার সরাসরি এসপির কাছে ডেপুটেশন। বারুইপুরে যেসব অটো আছে সেগুলো ছাড়া অবৈধ অটো বারুইপুরের রাস্তায় জ্যাম করে। যে সমস্ত পারমিশন অটো আছে সেই অটো ছাড়া যাতে অন্য অটো না ঢোকে, বারুইপুর জেলা পুলিশের আধিকারিকের কাছে একটি ডেপুটেশন জমা দেয়, সেই সঙ্গে একটি বিক্ষোভ দেখায়।
আজকের বারুইপুরবাসীর হয়ে আজকের ডেপুটেশন এবং যে সকল বেকার যুবকরা, শিক্ষিত যুবকরা তৃণমূলের নেতাদের কাছে বিক্রি না হয়ে আগ্নেয়াস্ত্র ধরেনি, কষ্ট করে ইনকাম করে অটো চালিয়ে খাচ্ছে, তাদের জন্য আজকের আমাদের ডেপুটেশন। কারণটা হচ্ছে এইটাই যে এই তৃণমূলের নেতারা আমাদের আগামী প্রজন্মকে ফুসফুসের রোগ ধরিয়ে দিচ্ছে। দাদা, কেন বলছি এই কথা? তার কারণ হচ্ছে আমাদের সন্তানরা ছ বছর সাত বছর বয়স এরকম শিশুরা বারুইপুরের বুকে ফুসফুসের রোগে আক্রান্ত হচ্ছে। তার মূল কারণ এই অটো, অবৈধ অটো। যে সকল অটোর বৈধতা নেই এখন অবধি তাদের কাটাই করে ফেলে দেওয়া উচিত, সেই অটোগুলোকে পয়সার বিনিময়ে তৃণমূলের ট্রেড ইউনিয়নরা বারুইপুরের বুকে ব্যবসা করতে পাঠাচ্ছে। তার ফলে যে বৈধ অটোগুলো যাদের পারমিট আছে, যারা তাদের ম্যাচুরিটি পিরিয়ড শেষ হয়ে যাওয়ার পর আবার মোটর ভেহিকেলসের কাছ থেকে লোন নিয়ে, অন্যান্য ব্যাংকের থেকে লোন নিয়ে নতুন টোটো নিয়ে পারমিট নিয়ে চালাচ্ছে, আজকে তাদের সংসার চলছে না। এই এই সকল যারা মেয়াদ শেষ হয়ে গেছে, পয়সার বিনিময়ে অটো ঢুকিয়েছে, তাদের জন্য এদের সংসার চলছে না। এই কারণেই আজকের আমাদের ডেপুটেশন। এবং অন্যান্য অটোদের যাদের বৈধ পারমিট আছে, দিন রাত্রি তাদের চমকাচ্ছে, তাদের অটো বন্ধ করে দিচ্ছে, পুলিশি হয়রানি, কেস কামারি দিচ্ছে। এই জন্য আমরা আজকে ডেপুটেশন দিয়েছি।
আজকে
প্রশাসন যেহেতু বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্ট এবং বারুইপুর থানার আইসি সবাই নতুন এসছে, এরা দু হাজার চব্বিশ সাল থেকে এই লড়াইটা চালাচ্ছে এবং প্রতিটা দপ্তরের দ্বারস্থ হয়েছে। তা সত্ত্বেও আগের যারা ছিলেন তারা কিচ্ছু করেনি, কারণ তাদের মাথার ওপর তো তৃণমূলের নেতারা বসে আছে, তাই তাদের করতে দেয়নি। নতুন প্রশাসন যারা দায়িত্ব নিয়েছে, নতুন প্রশাসনে তারা আমাদের কথা দিয়েছে যে আমাদের সাথে বসে সব কিছু জেনে আবার তারা একটা স্টেপ নেবে এবং এই অবৈধ অটোটা বন্ধ করবে, এটাই আমাদের জানিয়েছে।
আজকে ডেপুটেশন কর্মসূচিতে কতজন অটো চালক আপনাদের সঙ্গে?
দেখুন, আমাদের সাথে কাগজে কলমে আড়াইশো জন অটো চালক আমাদের সঙ্গে আছে। এটা ছাড়াও আমাদের অন্যান্য অটোর বন্ধু বান্ধবরাও তারাও এসছে আমাদের এখানে।
আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম অ্যাডভোকেট গৌতম চক্রবর্তী।
দুশো অটো চালক অংশগ্রহণ করে এই বিক্ষোভে। তাদের দুটো দাবি, পুলিশ যখন তখন তাদের ধরে কেস দিয়ে দিচ্ছে, পাশাপাশি পারমিশন ছাড়া বিভিন্ন রুটের অটো বারুইপুরে ঢুকে জ্যাম করে ফেলে, তারা অটো ঠিকমতো চালাতে পারছে না।
তুলে রাখতে হবে না কতক্ষণ।
দীর্ঘ পঁচিশ বছর অটো চালাচ্ছি। পঁচিশ পঁচিশ বছরের মধ্যে এই সরকার আসার পরে থেকে আমি একটা আমার সেই আমার সেই বৈধ গাড়ি দিয়ে আবার আমি বৈধ গাড়ি বার করি।
এই তোমাদের অভিযোগটা কি আছে?
সরকারকে আমি পঁচিশ বছর রেজিস্ট্রেশন টাকা দিয়ে যাচ্ছি, অথচ আমি ইনকাম করতে পারছি না।
তাদের সংসার চালানোর দায় হয়ে যাচ্ছে। অটো চালকের ব্যাংক থেকে লোন নিয়ে তারা কিস্তির টাকা শোধ করতে পারছে না, তারা ভীষণ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তার জন্যই বিজেপির ইউনিয়নের পক্ষ থেকে বৃহস্পতিবার বারুইপুরের এসডি অফিসের সামনে একটি বিক্ষোভ সমাবেশ করে। সেই সঙ্গে পুলিশ সুপারের কাছে একটি ডেপুটেশন জমা দেয়। এই সমস্যা না মিটলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে সামিল হবে বলে হুঁশিয়ারি দেন। বিজেপির অটো ইউনিয়নের অটো চালকরা কি বললেন শুনে নেব।
বারুইপুর থেকে চরণ রুটে এক থেকে দেড়শো চোরাই গাড়ি, কাটাই গাড়ি চলছে, প্রশাসন চুপ, কিছুই বলছে না। এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না। আমরা প্রশাসন থেকে এটা আশা করিনি। আমি এই রুটে বারুইপুর থেকে গোচরণ রুটে অটো চালক। হ্যাঁ, অবশ্যই পারমিট আছে। বারুইপুর হইতে গোচরণ। অসুবিধা পড়তে হচ্ছে, আমরা প্যাসেঞ্জার নিয়ে ঠিক টাইমে স্কুলের বাচ্চারা ঠিক টাইমে স্কুলে পৌঁছাতে পারছে না, যারা রুগী তাদের নিয়ে আসি রাস্তা জ্যামের কারণে জ্যামের কারণে তারা হাসপাতালে ঠিক টাইমে পৌঁছাতে পারছে না। আমরা চাইছি যত বেআইনি অটো আছে, অবৈধ অটো আছে, কারা কাটাই অটো, চোরাই অটো, এগুলো অবিলম্বে বন্ধ করা হোক।
দেখুন, বারুইপুরের আপাতত যা এর কোয়ালিটি ইন্ডেক্স সেটা প্রায় কলকাতার ছুঁই ছুঁই। সেটার অফকোর্স বিভিন্ন কারণ আছে। তার প্রধান কারণ হচ্ছে অসংখ্য অটো, মানে যতগুলো অটো এখানে চলবার কথা বারুইপুর রুটের যে পারমিট আছে তার থেকে বেশি, মানে এই রাজ্য সরকার অন্য লোকের কাছ থেকে টাকা নিয়ে আরো অ্যাডিশনাল রুটের অটো এখানে চালাতে দিচ্ছে। তো এখানে এক তো পুরনো অটো, তার মধ্যে অসংখ্য রকমের ফিউমস, যেটা মানে এক্সস্টটা ঠিক না হলে যা হয় সেগুলো কোনো চেকিং দেয় না, চেকিং করা হয় না। এবং যেহেতু বারংবার এই রাজ্য সরকার পুলিশের শিরদাঁড়া গুঁড়িয়ে ভেঙে ফেলেছে, পুলিশ বেচারা, আমি বেচারাই বলবো, পুলিশ এই এই যে লোকাল অটো যারা আছে, মানে যারা বাইরের অটো এখানে চালাচ্ছে, লোকাল অটোদের ওপর অত্যাচার করে আর যে বাইরের অটোদের কাছ থেকে টাকা নিয়ে ওরা চেষ্টা করছে এই এডিশনাল অটোগুলো এখানে চালাতে। তো গৌতম আছে আমার সঙ্গে, লক্ষণদা আছেন, লক্ষণদা অটো চালান এবং গ্রাজুয়েট, উনি উনি গ্রাজুয়েট তো নাকি এম এ উচ্চ মাধ্যমিক। এবং অসংখ্য লোকজন আমি এখানে শুনলাম তারা শিক্ষিত, তারা গ্রাজুয়েট, তারা অনেকে এম এ পাস, তারা এখানে অন্য কোনো রকমের চাকরি না পেয়ে আজকে অটো চালাতে বাধ্য হচ্ছে। এবং এবং সেইখানেও আপনারা চিন্তা করুন, এই রাজ্য সরকার টাকা নিয়ে অটো চালাতে দিচ্ছে, মানে গরিব মানুষকে কোনোভাবে ওরা ছাড়বে না, শুষে নেবে যতটা সম্ভব। তো সেখানে আজ আমরা ডেপুটেশন দিতে গেছিলাম, এক নম্বর এই লাইসেন্সড অটো যারা আছে শুধু তাদেরই এখানে চালাতে দেওয়া, এবং যে পুরনো অটো যারা আছে তাদের ওই কাটাই করে মানে বাদ দেওয়া, যা পুরনো মেটাল ফেটিক হয়ে গেছে যাদের, তাদের বাদ দেওয়া, এবং পলিউশন চেক করে তাদের বেশ কিছুটা এখান থেকে ফেজ আউট করে দেওয়া।